কাঁচা আম দিয়ে লতি চিংড়ি মাছ রান্না করলাম আর মাছও ভুনা করলাম, তার ভিতরেও আম দিলাম। শুনতে কেমন না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আমার কলিজার ভাই বোন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। একদম শুরুতেই লতি নিয়ে আসলাম। এই লতি খেতে কে কে পছন্দ করেন তারা কিন্তু ঠাস করে একটা কমেন্ট করবেন, ঠুস করে একটা লাইক করবেন। যাই হোক, লতি খেতে কিন্তু আমি ভীষণ পছন্দ করি। আর লতি কাটতে একটু কষ্ট, তারপরও পছন্দের খাবার কষ্ট হলে কিছুই করার নাই। কাটাকাটি করার পরে রান্না করতে চলে আসলাম। এখানে ভাত বসাই দিলাম আর এখানে লতির জন্য ছোট চিংড়ি মাছটা বসাই দিলাম। ছোট চিংড়ি মাছ দিয়ে লতি, আর সেই সাথে এই যে গরমের ভিতরে কিন্তু আমি টক খাবার খেতে ভীষণ পছন্দ করি। আমার মতো আপনার কি তাই হয়? আসলে আমার কাছে অনেকটা ভালো লাগে যে একটু পাশে আম, কাঁচা আম থাকবে, একটু টক টক। সেজন্য এই যে লতির পাশে একটু আম দিব, আর একটু মাছ ভুনা করছি সেটার পাশেও কিন্তু আম দিব, কারণ এইটা খাবার খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আমার এই চুলাটার যে স্ট্যান্ড, একটা স্ট্যান্ড ভেঙে গেছে, এখন শুধু কড়াই দিলেই কড়াই দৌড়োদৌড়ি করে। খুব সাবধানে রান্না করি সবসময়, আর যখন ঝামেলা না থাকে তখন এক চুলাই রান্না করি, আর যখন ঝামেলা থাকে বা সময় কম থাকে তখন দুই চুলাই বসাই দিই। কিছুই করার নেই। এই যে একটা আম আমি কেটে নিয়েছি, এটাই দুইটা তরকারিতে দিব। কিছুটা আম দিলাম। আর আমি সব সময় একটা কথাই বলি, লতি রান্না করতে কিন্তু আমি একটুও পানি ব্যবহার করি না। মশলা কষাই, সেখানেই কিন্তু লতি কষাই, ওইটার মধ্যে কিন্তু জাল কমিয়ে দিলে একদম ভাপে সেদ্ধ হয়ে যায়, আর সেই লতিটা খেতে ভীষণ ভালো লাগে। এখন কিন্তু এটা হয়ে গেছে, আমটা দিয়ে একদমই ঢেকে দিছি, একদমই দেখতে পাচ্ছেন পানি একবারে শুকনো শুকনো হয়ে গেছে আর আমটাও গলে একাকার হয়ে গেছে। এই লতি দিয়ে আজকে তৃপ্তি সহকারে ভাত খেয়েছি, এতটা মজা হয়েছে। আর মাছ দিয়েও কিন্তু আমি যে আম দিয়ে রান্না করছি টক টক ভীষণ মজা। আর যারা টক খেতে পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, আর যারা করেন না তাদেরকে কি বলবো, যেমন আমার হাজব্যান্ড কিন্তু এটা কখনোই খাবে না। যাই হোক, এদিকে ভাত দেখতেছিলাম হয়েছে কি না। আর এইদিকে এই ছোটো এই মাছগুলো কিন্তু যদি একটু মা বা টমেটো বা একটু আম কেটে দিই পাশে, তখন কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, তাছাড়া ভালোই লাগে না। যাই হোক, রান্নাবান্না প্রতিদিন একটা না একটা করতেই হয়। আর এই লতিটা খেতে আমার ছোট ছেলে এবং আমি ভীষণ পছন্দ করি। এখন একেবারেই হয়ে গেছে, খুব সুন্দর একটা কালারও আসছে আর খুব সুন্দর হয়ে গেছে। আমি কিন্তু চিংড়ি মাছের মাথাগুলো একদম শিলপাটায় বেটে নিছি, সে তারপরে দিছি, কারণ ওটা আমি ছোটোবেলা থেকে দেখেছি আমার মা ছোট চিংড়িগুলো সবসময় মাথা লেজগুলো বেটে পাটায়, তারপরে কিনা পুঁইশাক রান্না করতো, যেটাই করতো ওইগুলো দিলে আরও সুন্দর একটা ফ্লেভার আসতো, খুব ভালো লাগতো খেতে।
আর লতির তরকারিটা কিন্তু একেবারেই হয়ে গেছে, দেখেই তো কত লোভনীয় হয়ে গেছে বলেন তো। আর এটা দিয়ে আজকে তৃপ্তি সহকারে ভাত খেয়েছি, আলহামদুলিল্লাহ। আসলে সামান্য খাবারগুলো মাঝে মাঝে অসাধারণ লাগে, কি বলেন আপনারা? আর এদিকে ভাতটাও হয়ে যাচ্ছে, ভাতের মার গালতে হবে। আর আমি কিন্তু সবসময় বলি দুই বেলার ভাত একেবারেই রান্না করা হয়, কারণ এই গরমের ভিতরে বারবার রান্না করতে ইচ্ছা করে না। এজন্য একেবারেই দুপুর এবং রাতের খাবারটা একেবারেই রান্না করি। আর কিছু আম রেখে দিয়েছি, আর কিছু তো দিয়েই দিলাম। এই আর কি, আমি একটু খাইতেছিলাম, বাপরে বাপ, আম না কি বলবো এত টক ছিল যা বলার বাহিরে। আমি একটু লবণ আর মরিচ লাগাইয়া খাইতেছিলাম। ছোটোবেলা কিন্তু অনেক টক খাইছি, আসলে বয়সের সাথে অনেক কিছু চেঞ্জ হয়, কিন্তু এখন খাইতে পারি না, দাঁত শিরশির করতে থাকে। তারপরেও একটু লোভ সামলাইতে না পেরে একটু খেয়েছিলাম। আর টক খেতে আমি বরাবরই পছন্দ করি, কিন্তু এইভাবে কাঁচা টক খেতে এখন আর পারি না। আগে একসময় অনেক খেয়েছি। আমি এই মাছগুলো কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। সুন্দর করে ভাজার পরে এই কড়াইটার ভিতরে পেঁয়াজ দিয়ে ভালো করে মশলা কষাই নিতেছি। এখানে আমি শুধু টমেটো দিব, আর এই যে তিনটা টমেটো ছিল সেই টমেটোটা এখানে দিব। আর আমি সব বাটা মশলাই দিছি, এখানে একটু পেঁয়াজ বাটাও দিছি, পেঁয়াজ কুচি দিয়েছি, কিন্তু জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা সবই একদম পরিমাণ মতো একটু একটু দিয়ে দিছি। আর যেহেতু শুকনো মরিচের ফাঁকি খাই, এখানে লবণ, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো এক এক করে দিয়ে দিচ্ছি। আর আজকে অনেকেই বলবেন এরকম আম দিয়ে টক রান্না করেন, তারপরে আবার কি লতির মধ্যে টক দেন। আসলে আমার কাছে ভালো লাগে তো তাই, কি বলবো, যার যার পছন্দ, এক একজনের পছন্দ এক একটা, তাই না? সবার পছন্দের সাথে সবার কিন্তু কখনোই মিল হয় না। আর আমার সাথে যদি আপনার কারো মিল হয়ে থাকে আপনাদের, তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, তাহলে আসলে খুব ভালো লাগবে। আর টমেটোটা একটু কষাই নিলাম, বেশিক্ষণ কষাবো না। এখন এই ভাজা মাছগুলোই এটার ভিতরে দিয়ে আরও বেশি করে কষিয়ে নিব। এই যে মাছটা দিয়ে উলাট পালাট করতেছি, আর সেটা সাবধানেই করতেছি, কারণ ভেঙে যাতে না যায়। তারপরে এখানে পরিমাণ মতো পানি দিব, কারণ একটু টক যেহেতু দেবে, একটু মাখা মাখা ঝোল তো থাকতেই হবে। ভাতের সাথে যদি টক টক ঝোল হয় দারুণ লাগবে খাইতে। আর এই গরমের ভিতর কিন্তু একটু টক খেলে খুব ভালো লাগে আর তৃপ্তিও আসে। আমার কাছে তো ভীষণ ভালো লাগে ভাই, বিশ্বাস করেন। এই মাছের সাথে বা লতি যেটাই খান না কিন্তু পাশে একটু আম কেটে দিবেন, এত মজা হবে। আর আমের ডাল, যেটা টক ডাল, সেটা গতকালকে রান্না করেছিলাম, ভীষণ ভালো লাগছে। আজকে আর ওই ডাল রান্না করে নেই, আজকে শুধু মাছ আর লতি রান্না করেছি। আর বড় ছেলের জন্য ডিম ভেজে দিলাম, কারণ ও এগুলো খাবে না। আমি এই দেখতে পারছেন আমগুলো কিন্তু এখানেও দিয়ে দিলাম। আর রান্না হয়ে গেছে, সুন্দর একটা কালার আসছে আর অনেক অনেক মজা হয়েছে। আর কার কাছে কেমন লেগেছে অবশ্যই বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।